Sylhet এর সবার পরিচিত মুখ কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভিউয়ার্স, গত তেরোই অক্টোবর Sylhet এর যে ভাইরাল দীপঙ্কর দীপ, সবাইকে যে মানুষটি হাসায় তার ফান ভিডিওর মাধ্যমে ওনার মা, ভাই এবং মামা সবাইকে নিয়ে যিনি কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করে থাকেন, সেই দীপঙ্কর দীপ আর আমাদের মাঝে নেই। ভোর পাঁচটায় মালয়েশিয়াতে হার্ট অ্যাটাক করে কিন্তু উনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক উনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আপনারা জানেন, গত তেরোই অক্টোবর সম্ভবত উনি মালয়েশিয়াতে পড়ালেখার জন্য কিন্তু পাড়ি জমিয়েছিলেন এবং মালয়েশিয়াতে গিয়েও কিন্তু অনেক ভিডিও করেছেন। আজকেও আমরা যতটুকু দেখেছি, তেরো ঘন্টা আগে উনি কিন্তু একটি ভিডিও ছেড়েছিলেন ফেসবুকে, ওনার যে পার্সোনাল আইডি ছিল সেটাতে কিন্তু উনি কিন্তু ছেড়েছেন। অর্থাৎ কার মৃত্যু কখন আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ পাক কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি, মৃত্যুর স্বাদ আমরাকে বহন করতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, সকল প্রাণী কিন্তু মরণশীল। আসলে বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস করতেই পারছি না এমন একটি সংবাদ, এমন একটি নিউজ আপনাদের সামনে যে তুলে ধরবো। আমাদের Sylhet এর সবার কিন্তু পরিচিত মুখ, যে মানুষটি ফান ভিডিও করে তাকে নিজের ভাই, মা এবং দাদি এবং আমাদের যে আরেকজন পরিচিত মুখ বিন্দু মামাকে নিয়ে কিন্তু উনি কিন্তু এই ভিডিও করে থাকেন, সেই মানুষটি আজ দুনিয়াতে নেই। আসলে অনেকটা বাকরুদ্ধ, কি বলবো আপনাদের সামনে, তবেই ভাবলাম আপনাদেরকে একটু জানাই, লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করি। আমাদের সবার পরিচিত মুখ যে দীপঙ্কর দীপ, তিনি কিন্তু মালয়েশিয়াতে পাড়ি দিয়েছিলেন। আপনারা দেখেছেন ওনার অনেক ভিডিও। মালয়েশিয়াতে পাড়ি দেওয়ার পর পড়ালেখার জন্য কিন্তু গিয়েছিলেন। একজন নিয়মিত ব্লগার, মানুষদেরকে হাসায় যে মানুষটি, আজ সেই মানুষটি মানুষদেরকে কাঁদিয়ে কিন্তু চলে গিয়েছেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, যেই কোনো ধর্মের মানুষ বলেন না কেন, সবাই কিন্তু ওনার ভিডিও অনেক পছন্দ করেন, ওনার ভিডিও সবাই দেখে থাকেন। সেই আমাদের প্রিয় মুখ দীপঙ্কর দীপ আমাদের মাঝে আর নেই। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি ওনার পরিবারের কাছ থেকে, হঠাৎ করে হার্ট হার্ট অ্যাটাক করেছেন। হার্ট অ্যাটাক করার পর সেখানে মালয়েশিয়াতে একটি হসপিটালে নিয়ে যাওয়ার পর যতটুকু শুনেছেন ওনারা, ভোর পাঁচ পাঁচটার সময় উনি নাকি মারা গিয়েছেন। আল্লাহ পাক ওনাকে মাফ করেন। এবং আসলে কি বলবো আপনাদের সামনে, অনেকটা বাকরুদ্ধ। যে মানুষটি গত তেরো তেরো ঘন্টা আগে একটি নিউজ করেছিলেন, আর সেই মানুষটি আর নেই আমাদের মাঝে। এবং অনেকজনে বিশ্বাস করতে পারছেন আসলে এটা সত্য। ভাবলাম আমরা পোস্ট একটি করেছিলাম আমাদের মায়ের Sylhet এ, যখন আমরা সাথে সাথে শুনেছি ভাবলাম আমাদের মায়ের Sylhet এর পরিবারের সবাইকে আমরা জানানোর চেষ্টা করি। আসলে এটা সত্য নিউজ, এটা কোনো ফেক না। অনেকজনে ভাবতে পারেন এই নিউজ সম্ভবত মিথ্যা, আসলে এটা কোনো মিথ্যা না, এটা সত্য, কিন্তু তবে বিশ্বাস করার মতো নয়। আমাদের সবার পরিচিত মুখ দীপঙ্কর দীপ আমাদের মাঝে আর নেই। পাপ্পু আহমদ ভাই, আমার এখনো বিশ্বাস হচ্ছে না। জি ভাই, আমাদেরও বিশ্বাস হওয়ার মতো নয়, কারণ অনেকজনে বিশ্বাসই করছে না। আমরা যতটুকু পারছি আপনাদেরকে সত্যটা তুলে ধরার চেষ্টা করছি। এবং উনি ভোর পাঁচটার সময়, আমরা যতটুকু জেনেছি ভোর পাঁচটার সময় কিন্তু মারা গিয়েছেন মালয়েশিয়াতে। এখনও ওনার লাশ আসবে কিনা না সেটা এখনও তথ্য আমাদের কাছে আসেনি। তবে আমরা যতটুকু শুনেছি ওনার পরিবার ওনার লাশ দেশে আনার চেষ্টা করবেন এবং ওনার পরিবার আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এবং বিশেষ করে দীপঙ্কর দীপের যে ছোটো ভাই, সেও কিন্তু অনেকটা তার কাছে আমরা যতটুকু জেনেছি ভোর পাঁচটার সময় হার্ট অ্যাটাক করে নাকি মারা গিয়েছেন। আর অনেকজনে বিশ্বাস করতে পারছেন না, সবাই সত্যটা তুলে দেবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকজনে কিন্তু বিশ্বাস করতে পারছে না যে দীপঙ্কর দীপ যে আমাদের মাঝে আর নেই। বিশেষ করে Sylhet এর Sylhet এর মানুষদেরকে, Sylhet এর ভাষাকে যিনি তুলে ধরেছিলেন সেই দীপঙ্কর দীপ আমাদের মাঝে নেই। অনেকজনে বিশ্বাস করার মতো না, আমরাও বিশ্বাস করতে পারছিলাম না। যখন আমরা শুনেছি আমরা অনেকটা বাকরুদ্ধ হয়ে গেছি। যে মানুষটি আমাদের সবাইকে হাসাতো, এবং আমি বিগত মালয়েশিয়াতে যাওয়ার আগে যে সুবানিকার যে সুজুকি যে গাড়ি কিন্তু উনি নিয়েছিলেন, সেখানে কিন্তু ওনার সাথে দেখা হয়েছিল এবং অনেক আড্ডা, অনেক কথা হয়েছিল এবং বলেছিলেন যে মালয়েশিয়াতে উনি কাজ চলতেছে, পড়ালেখার জন্য মালয়েশিয়াতে যাবেন। এবং কি গত তেরোই অক্টোবর, আমরা যতটুকু সম্ভবত তেরোই অক্টোবর উনি কিন্তু মালয়েশিয়াতে পাড়ি দিয়েছিলেন। সেই মালয়েশিয়াতে যাওয়ার পর বিভিন্ন ভিডিও আমরা পেয়েছি। অর্থাৎ এক মাস হয় নাই, আজ বারো তারিখ, গত মাসের তেরো তারিখ সম্ভবত গিয়েছেন। অর্থাৎ এক মাসের ভিতরে মালয়েশিয়াতে যে মৃত্যুবরণ করেছেন আসলে বিশ্বাস করার মতো নয়। অনেকজন বিশ্বাস করছেন না, বিশ্বাস করার মতো নয়। জি ভাই, রিমন আহমদ ভাই বিশ্বাস করার মতো নয়। সোহাগ আহমদ ভাই কমেন্ট করেন, সত্যি ভাই মারা গেছে, বিশ্বাস করেন না ভাই। জি ভাই সত্য, আসলে আমরা আমরাও সত্য কথা বলছি, আপনাদেরকে সত্যটা জানানোর চেষ্টা করছি, আপনারা শেয়ার করে অন্যকে জানাবেন। আসলে বিশ্বাস করার মতো নয়, আমরাও বিশ্বাস করতে পারছি না, আপনারা কিভাবে করবেন? যে মানুষটির সাথে নিউজের খাতিরে বিভিন্ন সময় দেখা, আড্ডা, সাক্ষাৎ হতো, বিগত এক মাস ধরে উনি কিন্তু মালয়েশিয়াতে এক মাস পার হতে না হতে গত সম্ভব তেরোই অক্টোবর উনি কিন্তু বিদেশে পাড়ি দিয়েছেন। আজকে হল বারোই নভেম্বর, অর্থাৎ অক্টোবর নভেম্বর প্রায় এক মাস ধরতে গেলে এক মাসের ভিতরে এমন একটি ঘটনা ঘটবে, যদি ওর মা, ওর ভাই, ওর মামা যদি জানতো তাহলে হয়তো মালয়েশিয়াতে আর ওনাকে পাঠানো, পড়ালেখার জন্য পাঠানো হতো না। আসলে বিশ্বাস করার মতো নয়, অনেকটা বাকরুদ্ধ। পাপ্পু ভাই, প্রতিদিন ওনার ভিডিও দেখতাম, এখন কি শুনলাম এত হাসি খুশি মানুষটা নেই। জি ভাই, আসলে যখন মালয়েশিয়াতে যাওয়ার পর অনেকটা ভিডিও দেখেছি, আমরাও দেখেছি যে ওনার মাকে নিয়ে, মাকে যে অনেকটা যে মিস করছেন সেই বিষয়ে ভিডিও এবং দেশকে যে মিস করছেন, Sylhet কে যে মিস করছেন, এই অনেক ভিডিও কিন্তু উনি কিন্তু আপলোড করছেন। তেরো ঘন্টা আগে কিন্তু একটি ভিডিও কিন্তু আপলোড করেছেন। অর্থাৎ বিশ্বাস করার মতো নয় এমন একটি ঘটনা কিন্তু ঘটে গিয়েছে আজ Sylhet এ। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ যে মারা গিয়েছেন, বিশ্বাস করার মতো নয়। অনেকজন আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন এবং আমরা নিউজ করার পর অনেকজনে জানতে চেয়েছেন এই ঘটনা কতটুকু সত্য। আসলে এই ঘটনা শতভাগ সত্য, কোনো মিথ্যার ফেক নিউজ নয়। আপনারা যারা আছেন, তাই ভাবলাম আগে একটি নিউজ করেছিলাম, অনেকজনে কমেন্ট করছেন এবং পার্সোনালিভাবে নাম্বারে কল দিচ্ছেন এবং মেসেঞ্জারে নক দিচ্ছেন, ভাই এটা সত্য কি সত্য কি। আসলে এটা ভাই সত্য। আমাদের সবাইকে কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। আমরা যখন জন্মগ্রহণ করেছি তাহলে আমাদের জন্য মৃত্যু অনিবার্য। কখন কার মৃত্যু হয় আসলে বলা যায় না। বিগত দিন আপনারা দেখেছেন আমাদের Sylhet এর মায়ার Sylhet এর বড়লেখা প্রতিনিধি মারওয়ান হঠাৎ করে রাতে কথা হয়েছিল, কিন্তু রাত বারোটার দিকে যতটুকু আমরা শুনলাম সে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। অর্থাৎ কার মৃত্যু কখন বোঝা যায় না। আমাদের বড়লেখা প্রতিনিধি মারওয়ান তিনিও কিন্তু সাত ঘন্টা আগে পোস্ট করেছিলেন, বিএনপির একজন নেতার মা মারা গিয়েছিলেন, সেই বিষয়ে কিন্তু পোস্ট করেছিলেন। ঠিক তেমনই আমাদের Sylhet এর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ তেরো ঘন্টা আগে কিন্তু একটু পোস্ট করেছিলেন। কে জানতো তিনিও কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যাবেন। আসলে বিশ্বাস করার মতো নয়, বিশ্বাস হচ্ছে না, খুব বাকরুদ্ধ হয়ে গেছি। শান্ত দাস ভাই, আসলে কোনভাবে মেনে নিতে পারছি না। জি ভাই, হিমেল খান ভাই কমেন্ট, আসলে অনেক কষ্ট হচ্ছে। জি ভাই, রুহেল আহমদ ভাই এবং অনেকজনে কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাদের সাথে আছেন সরাসরি মায়ার Sylhet এ। Sylhet এর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সবাই কিন্তু তাকে কিন্তু ভালোবাসে, সবাই কিন্তু অনেক তার ভিডিও দেখে, যে কেউ যে কোনো ধর্মের মানুষ কিন্তু তার ভিডিও দেখে এবং তার ভিডিও থেকে অনেকটা যে মানুষটি হাসায়, মন খারাপের সময় যদি দীপঙ্কর দীপের ভিডিও যদি দেখে অনেক মানুষ কিন্তু হেসে যায়। বিশেষ করে আমি একজন তার একজন বিগ ফ্রেন্ড এবং আমি মিডিয়ার পাশাপাশি তার ভিডিও কিন্তু দেখি এবং বিভিন্ন সময় কিন্তু তার সাথে কিন্তু অনেকটা আড্ডা হয়েছে, কথাবার্তা হয়েছে। বিশেষ করে Sylhet কে কীভাবে রিপ্রেজেন্ট করা যায়, সিলেটি ভাষাকে কীভাবে রিপ্রেজেন্ট করা যায় সেই বিষয়ে কিন্তু অনেক কথা হয়েছে। এবং মালয়েশিয়াতে যাওয়ার পর যতটুকু বলেছে দীপঙ্কর দীপ, সে সেখানে পড়ালেখার জন্য যাচ্ছে এবং সেখানে গিয়েও সিলেটি ভাষা সিলেটি মানুষদেরকে তুলে ধরবে, Sylhet এর যে ভাষা সেগুলো বিশ্ব দরবারে তুলে ধরবে, এমনটা অনেক কথা হয়েছে। আজ সে ভোর পাঁচটার সময় হার্ট অ্যাটাক করে কিন্তু মারা গিয়েছে। এটা কেমন সম্ভব মুহিন ভাই? আসলে এটাই সম্ভব ভাই। রাসেল আহমদ ভাই কমেন্ট করেছেন, রাহিদ ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন এবং সরাসরি মায়ার Sylhet এর লাইভে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কিভাবে মারা গিয়েছেন জানতে চেয়েছেন। আসলে সে কিন্তু স্ট্রোক করে নিয়েছে, আমরা যতটুকু জেনেছি আজ ভোর পাঁচটার দিকে হার্ট অ্যাটাক করে নিয়েছে। সেই হার্ট অ্যাটাকের কারণে সে কিন্তু মৃত্যুবরণ করছে, এমনটা তথ্য আমরা পেয়েছি। এবং তার লাশ যদি দেশে যদি আসে তাহলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যারা যারা আছেন আমাদের সাথে সরাসরি মায়ার Sylhet এর লাইভে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আহমদ জুনেদ ভাই, কাল রাতেও তার ভিডিও দেখলাম, এই দুনিয়ার কারোর জন্য চিরস্থায়ী নয়। জি ভাই, এটাই সত্য, এটা আমাদেরকে মেনে নিতে হবে, এই দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। যারা যারা আমাদের সাথে আছেন দেখছেন, আসলে বিশ্বাস করার মতো নয়। এই মুহূর্তে ভাবলাম আপনাদেরকে লাইভের মাধ্যমে একটু জানানোর চেষ্টা করি। আমাদের সবার পরিচিত মুখ দীপঙ্কর দীপ, তিনি যে মৃত্যুবরণ করেছেন সে বিষয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম সরাসরি মায়ার Sylhet এর লাইভে। যতটুকু পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং তার লাশ যদি দেশে যদি আসে তাহলে আপনাদেরকে তাও জানানোর চেষ্টা করবো। যারা যারা আছেন আমাদের সাথে দেখছেন। শাহনাজ আহমদ, তার লাশ কি দেশে আসবে? জি, আমরা যতটুকু শুনেছি লাশ দেশে আসবে এবং তার পরিবারের কাছ থেকে আমরা শুনেছি লাশ তারা দেশে আনার চেষ্টা করবেন। সে কিন্তু পড়ালেখার জন্য গিয়েছিল গত তেরোই অক্টোবর, আজ বারোই নভেম্বর, এক মাস পার হতে না হতেই কিন্তু সে গত এক মাস আগে গিয়েছিল সে পড়ালেখার জন্য, সেখানে মালয়েশিয়াতে একটি ভার্সিটিতে সে কিন্তু পড়ালেখার জন্য গিয়েছিল। আজ বারোই নভেম্বর সে মৃত্যুবরণ করেছে। তার জন্য সবাই দোয়া করবেন এবং চলাফেরার খাতিরে যদি কারো যদি কোনো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনারা ক্ষমা করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সরাসরি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আসলে লাইভে যুক্ত হলাম এই জন্য যে Sylhet এর মানুষ অনেকজন অপেক্ষা করছেন, বিভিন্ন জনে বিভিন্ন আইডি থেকে পোস্ট করছেন, কেউ বলছেন সত্য, কেউ বলছেন মিথ্যা। সেই সত্য এবং মিথ্যা যাচাই করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছেন লাইভের মাধ্যমে। অনেকজনের পার্সোনাল নাম্বারে কল দিয়েছেন, দিয়ে জানতে চেয়েছেন দীপঙ্কর দীপ।